রাজনৈতিক পট পরিবর্তনের পরও দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ দেশের সার্বিক অবস্থা শোচনীয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বর্ধিত সভায় তিনি বলেন, নির্বাচিত সরকার ছাড়া চলমান সংকট সমাধান সম্ভব নয়। এদিকে সভায় অংশ নেয়া নেতাদের প্রত্যাশা, তৃণমূলের মতামতকে প্রাধান্য দিয়ে সব সিদ্ধান্ত নেবে বিএনপি।
রাজনৈতিক পট পরিবর্তনে দীর্ঘ সাত বছর পর মুক্ত পরিবেশে বিএনপির এ বর্ধিত সভা। জাতীয় সংসদ ভবনের এলডি হলে বৃহস্পতিবার বেলা এগারোটায় শুরু হয় কার্যক্রম। বর্ধিত সভার শুরুতে শোক প্রস্তাব পেশ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দ্রুত ভোটের আশায় ছিল দেশের জনগণ, কিন্তু তা হচ্ছে না। নির্বাচন নিয়ে একটি মহল এখনও নানা ষড়যন্ত্র করছে।
গণতন্ত্রকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন, গণতন্ত্রের চর্চা হবে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে দেখেছি, দেখছি এখনো যে এখন পর্যন্ত সেই লক্ষ্যে আমরা সুস্পষ্ট কোন নির্দেশনা পাচ্ছি না।
বিএনপির বর্ধিত সভায় অংশ নেন সারা দেশ থেকে আসা বিভিন্ন পর্যায়ের অন্তত চার হাজার নেতা। তাদের আশা, সুষ্ঠু ভোটে এবার সরকার গঠন করবে বিএনপি।
নেতা যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছে যে মানুষের কাছে যাওয়া, মানুষের প্রত্যাশা পূরণের জন্য তাদের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়া, আমরা সেই পথে আমরা হাঁটছি।
সকল স্তরে ঐক্যবদ্ধ না থাকতে পারলে জাতির আশা আমাদের দ্বারা পূরণ করা সম্ভব হবে না।
বর্ধিত সভায় বিপুল সংখ্যক নেতার উপস্থিতি থাকায় বক্তব্যের সুযোগ দেওয়া হয় লটারির মাধ্যমে। দীর্ঘ আঠাশ বছর পর এমন বড় পরিসরে বিএনপির বর্ধিত সভা। এই বর্ধিত সভায় যোগ দেওয়া তৃণমূল নেতাদের প্রত্যাশা, তৃণমূলের মতামতকে প্রাধান্য দিয়েই জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী চূড়ান্ত করার পাশাপাশি দলের যে কোনো সিদ্ধান্ত নেবে B N P. Mahmud Sharif, Independent News, জাতীয় সংসদ ভবন, ঢাকা।
বিএনপির বর্ধিত সভার বিষয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাহমুদ শরীফ। মাহমুদ শরীফ, আপনি তো সকাল থেকেই বিএনপির বর্ধিত সভায় অবস্থান করছেন, সেখানে শীর্ষস্থানীয় নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন, আমরা আপনার প্রতিবেদনে দেখেছি। সব মিলিয়ে সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
দেখুন, বিএনপির এই বর্ধিত সভায় এখন মধ্যাহ্নভোজের বিরতি চলছে। বিরতির পর আবারও অধিবেশন শুরু হবে। মূলত এখন যে অধিবেশন চলছে সেটি হচ্ছে তৃণমূল থেকে যারা এসেছেন নেতারা, তাদের বক্তব্য শোনা হচ্ছে। এখানে বিপুল সংখ্যক নেতার উপস্থিতি, অন্তত চার হাজার নেতার উপস্থিতি, যে কারণে লটারির মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে কে বক্তব্য দেবেন। কারণ সবার সবার বক্তব্য শোনা সম্ভব নয়, এই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সিদ্ধান্ত মোতাবেক লটারির মাধ্যমে যার নাম উঠছে তাকেই বক্তব্যের জন্য তিন মিনিট সময় দেওয়া হচ্ছে। এবং তিন মিনিট সময়ের মধ্যে তৃণমূল বা তার নির্বাচনী এলাকা বা তার যে রাজনৈতিক এলাকা রয়েছে সেই এলাকার চিত্র তুলে ধরা এবং ভবিষ্যতে বিএনপির জন্য কি পরামর্শ সেগুলো জানতে চাওয়া হচ্ছে। এবং এখানে আমরা যে বিষয়টি দেখেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia আজকে বক্তব্য রেখেছেন। দীর্ঘদিন পর বিএনপি চেয়ারপারসন khaleda zia অসুস্থ থাকা অবস্থায় তিনি এই বর্ধিত সভায় বক্তব্য রাখলেন। এর আগে আমরা দেখেছিলাম যে দুই হাজার আঠারো সালে সবশেষ যে বর্ধিত সভা ছিল, যেটি হোটেল লা মেরিডিয়ানে, যেই বর্ধিত সভা বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia কারাগারে যাবার পাঁচ দিন আগে হয়েছিল, সেই বর্ধিত সভায় কিন্তু অনেকটা আতঙ্ক, গ্রেপ্তার আতঙ্ক নিয়েই সারা দেশ থেকে নেতারা অংশ নিয়েছিলেন। সেই বর্ধিত সভায় দেখেছিলাম যে বেশিরভাগ নির্বাহী কমিটির সদস্য অংশ নিয়েছিলেন। আজকে কিন্তু একেবারে মুক্ত পরিবেশে এই বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদের এলডি হল প্রাঙ্গণে। এখানে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে এবং এই যে বর্ধিত সভা, এই বর্ধিত সভার যে গুরুত্ব সেটি অনেক গুরুত্ব তারা বলছেন, কারণ এখানে আজকে khaleda zia বক্তব্য রেখেছেন, tarek rahman বক্তব্য রেখেছেন এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য রেখেছেন। সবার বক্তব্য একটি বিষয় ছিল যে সামনের দিনে বিএনপিকে কিভাবে সুশৃঙ্খল রেখে ক্ষমতায় ভোটের মাধ্যমে যাওয়া যায়, এরকম দিক নির্দেশনা ছিল। আমরা বিএনপি চেয়ারপারসনের বক্তব্যে লক্ষ্য করেছি যে তিনি নেতাকর্মীদের ধন্যবাদ জানিয়েছেন। বিগত জুলুম নির্যাতনে পনেরো বছরেরও বেশি সময় শেখ হাসিনার জুলুম নির্যাতনের মধ্যেও বিএনপিতে তারা ছিলেন, বিএনপি ছেড়ে যাননি এবং বিএনপিকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, এর জন্য নেতাদের ধন্যবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতেও যাতে একই ধারা অব্যাহত থাকে সেজন্য পরামর্শ দিয়েছেন। তবে সবার বক্তব্যে একটি বিষয় উঠেছে এসেছে যে এই পট পরিবর্তনের পরেও আসলে যে মানুষের চাওয়া, সে চাওয়া এখন পর্যন্ত পূরণ হচ্ছে না। জনগণ ভোটের অপেক্ষায় আছে, প্রতিটি নেতার বক্তব্যেই এমনটি উঠে এসেছে এবং একটি ষড়যন্ত্রের কথা বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia সহ সবাই বলেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। তাদের আশঙ্কা যে একটি মহল, সেখানে পতিত স্বৈরাচারের দোসররাও আছে, এটি তাদের বক্তব্য এবং সম্মিলিত একটি মহল চাচ্ছে যে বিএনপিকে থামিয়ে দিতে বা এই যে বাংলাদেশের যে অগ্রযাত্রা, সেই গণতন্ত্রের পথের অগ্র অগ্রযাত্রাকে থামিয়ে দিতে এখনো নানা ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র নস্যাৎ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য দিক নির্দেশনা দেয়া হচ্ছে এখনো। কারণ এখানে আমরা যে বিষয়টি জেনেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman তার বক্তব্যের শেষ অংশে বলেছেন যে আজকে কিছু নির্দেশনা দেওয়া হবে এবং সেই নির্দেশনা মোতাবেক তারা তৃণমূলে যাবে এবং কর্মী যারা আছেন, অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতা যারা আছেন, তাদেরকে সেই দিক দিক নির্দেশনা পৌঁছে দেওয়ার জন্য। কারণ সামনে কিন্তু অনেক কঠিন সময়, যেটি বিএনপি চেয়ারপারসন বলেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও বলেছেন যে কোনো মূল্যে গণতন্ত্র এবং মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে এবং এই গণতন্ত্র এবং মানুষের অধিকার ফিরিয়ে আনার একটি মাত্র পথ সুষ্ঠু ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়া বা দেশের মানুষের সেবা।
মাহমুদ শরীফ, সংক্ষেপে একটু জানতে চাই যে দীর্ঘদিন পর, আপনিও বলছিলেন যে দীর্ঘ আঠাশ বছর পরে বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে বিএনপির, তৃণমূলের নেতাকর্মীরা বক্তব্য রাখছেন লটারির মাধ্যমে, সেক্ষেত্রে সব মিলিয়ে বর্ধিত সভা কতক্ষণ চলবে বলে ধারণা পাওয়া যাচ্ছে?
দেখুন, বেলা এগারোটায় শুরু হয়েছে, আনুষ্ঠানিকভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে বর্ধিত সভার কার্যক্রম। এরপর ধাপে ধাপে বক্তব্য দিয়েছেন দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব। এখন মধ্যাহ্নভোজের বিরতি। এই সভা যেহেতু অনেক বক্তা, অন্তত চার হাজার নেতা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের অনেকেরই মতামত শুনবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তাদেরকে দিক নির্দেশনা দেবেন। এতে আসলে যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে রাত নয়টা দশটা বেজে যেতে পারে, কারণ এখানে আমরা জানি যে বিএনপির থানা পর্যায়ের, অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটি থেকে শুরু করে থানা পর্যায়ের সাধারণ সম্পাদক, সভাপতি এই পর্যন্ত নেতারা এখানে এসেছেন। এছাড়া বিএনপির যে অঙ্গ সহযোগী সংগঠন আছে সেই সংগঠনের নেতা, সভাপতি এবং সাধারণ সম্পাদকরাও কিন্তু এখানে যুক্ত হয়েছেন। এছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে যারা ভোটে অংশ নিয়েছিলেন তারা আমন্ত্রণ পেয়েছেন এবং আমরা দেখেছি যে আঠারো সালের নির্বাচনে বিএনপি তিনজন করে প্রার্থী প্রথমে বেছে নেয়, সেই তিনজন থেকে চূড়ান্তভাবে একজনকে মনোনয়ন দেয়, বাকি দুইজনকে তারা বিকল্প হিসেবে রাখে। কারণ তখন বিভিন্ন মামলা, নির্যাতন সহ বিভিন্ন সাজা হচ্ছিল, যে কারণে বিএনপি সেই ধরনের পথে যেতে চায়নি যে একজনকে দিলে তার যদি সাজা হয়ে যায় সেক্ষেত্রে সে হয়তো নির্বাচনে অনুপযুক্ত হয়ে যাবে, যে কারণে বিকল্প রেখেছিল। আজকের এই অনুষ্ঠানে বর্ধিত সভায় কিন্তু বিকল্প হিসেবে যে দুজনকে রাখা হয়েছিল সেই দুজনকে, অর্থাৎ প্রতিটি আসন থেকে তিনজনকে ডাকা হয়েছে। অর্থাৎ আমরা যদি বলি যে তিনশো আসনে নয়শো, অর্থাৎ যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এখন মূলত আজকের এই
শরীফ, আপনি বর্ধিত সভার তথ্য সংগ্রহ করতে থাকুন, আপনাকে অনেক ধন্যবাদ।